নমস্কার, আমি ইমরান ফিলিপ। একটা বিশেষ বিষয় নিয়ে বলার জন্য আমি আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। বিষয়টা হলো, আগামী বাইশে জুন বিকাল পাঁচটায় ফেসবুক লাইভের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হতে চলেছে Piyali হালদার এবং সানন্দা সেন সম্পাদিত গ্রন্থ যৌন–লিঙ্গ–বিন্যাস। এবং এই গ্রন্থে আমার একটা প্রবন্ধ খুব তাৎপর্যপূর্ণভাবে যেটা বলার সেটা হচ্ছে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এই প্রবন্ধের শিরোনাম নারীর ক্ষমতায়ন, ক্ষুদ্র ঋণ ও স্বনির্ভর গোষ্ঠী। এখন যেটা বলার বিষয় এই গ্রন্থটি সম্পর্কে, যেটা কৌতূহল জাগে পাঠকের মনে যে গ্রন্থটি কি বিষয়ক গ্রন্থ এবং গ্রন্থটি কেন পড়ব। প্রথম প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে জানাই, এটা একটা মানবী বিদ্যার গ্রন্থ। এই গ্রন্থে নারীদের অবস্থান, এই অবস্থান শিক্ষাক্ষেত্রে, অর্থনীতিতে, রাজনীতিতে, সামাজিক ক্ষেত্রে তার যে কি অবস্থান এবং তার আইনগত বিভিন্ন যে অধিকার, সেটা থেকে শুরু করে নারী ক্ষমতায়ন পর্যন্ত, অর্থাৎ নারীর বিভিন্ন দিক নিয়ে কিন্তু এই বইটিতে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। এখন মানবী বিদ্যা চর্চার সম্পর্কে যেটা বলার, এই মানবী বিদ্যা চর্চার এই যে ধারা, স্বতন্ত্র বিষয় হিসেবে মানবী বিদ্যা চর্চা গড়ে ওঠার যে পরিপ্রেক্ষিত, সেটা কিন্তু একদম সাম্প্রতিক কালের একটা বিষয়। খুবই সাম্প্রতিক কালে এটা গড়ে উঠেছে। লেট নাইনটিন সিক্সটিজ, নাইনটিন সেভেন্টিজের দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু এই স্বতন্ত্র বিষয় হিসাবে এটা গড়ে উঠেছে এবং এর পিছনে বহু আন্দোলন এবং মধ্য দিয়ে এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে গড়ে উঠেছে। সেই কারণে কিন্তু পাশ্চাত্যে মানববিদ্যাকে মুভমেন্ট বর্ন প্রোগ্রাম হিসাবে চিহ্নিত করা হয়। এখন এই স্বতন্ত্র বিষয় হিসাবে গড়ে ওঠার আগে যে নারীদের অধিকার নিয়ে বলা হয়নি এমন কোনো কথা না। নারীদের সেভেন্টিন নাইনটি টুতে একটা গ্রন্থ প্রকাশিত হয়, সেটা হচ্ছে the Vindication of the Rights of Women. এটাকে আমরা নারী অধিকারের একটা মাইলস্টোন হিসাবে আমরা বলতে পারি এই গ্রন্থটিকে। পরবর্তীকালে নারীদের হ্যাঁ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তাদের অধিকার নিয়ে, সমাজে, পরিবারে, রাষ্ট্রে তাদের অবস্থান নিয়ে বিভিন্ন গ্রন্থ কিন্তু পরবর্তীতে প্রকাশিত হয়। উদাহরণ হিসেবে আমি কয়েকটি গ্রন্থের কথা এখানে বলতে পারি। সিমন the বোভায়ারের গ্রন্থ the second sex, উঠে আসে টমাস পেইনের the rights of man গ্রন্থের কথা, আগস্ট বেবেলের গ্রন্থ Women in the Past, Present and Future, এঙ্গেলসের গ্রন্থ the Origin of the Family, Private Property and the State. এখানে কিন্তু নারীদের নিয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আলোচনা হয়েছে, নারীদের ভূমিকা নিয়ে। অর্থাৎ কিন্তু নারীদের সমাজে, পরিবারে, রাষ্ট্রে তাদের ভূমিকা, তাদের অধিকার নিয়ে কিন্তু বিক্ষিপ্তভাবে আলোচনা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে একটা স্বতন্ত্র বিষয় হিসাবে নারীদের নিয়ে কিন্তু সেই রকম কোনো চর্চার ধারা গড়ে ওঠেনি, যেটা নাইনটিন সিক্সটিজের পরবর্তীতে গড়ে উঠেছিল। ভারতের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে নাইনটিন এইটটি ওয়ানে মুম্বাইতে first national conference on women studies অনুষ্ঠিত হয়েছিল, এই দেশে মানবীবিদ্যা চর্চার একান্ত অভাব লক্ষ্য করে। এই সভায় কি বলা হয় সেটা হচ্ছে যে মানবীবিদ্যাকে পৃথক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করার একটা উদ্যোগ কিন্তু এই সভা থেকে নেওয়া হয়েছিল। পরবর্তীকালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মানবীবিদ্যা চর্চার একটা পৃথক বিষয় হিসাবে মর্যাদা লাভ করে এবং এরপর খুব স্বাভাবিকভাবে মানবীবিদ্যার বিভিন্ন গ্রন্থ কিন্তু প্রকাশিত হয়। কিন্তু বিষয় যেটা হচ্ছে সেটা হলো যে বেশিরভাগই গ্রন্থ কিন্তু ইংরেজি মাধ্যমে, বাংলাতে গ্রন্থের সংখ্যা কিন্তু সীমিত। সেই দিক দিয়ে এই গ্রন্থখানি যেটা আগামী বাইশে জুন প্রকাশিত হতে চলেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ সংযোজন বাংলা ভাষার গ্রন্থের দিক দিয়ে। আশা করা যায় এটা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ হয়ে উঠবে, এই আশা রেখে নমস্কার জানাই।